নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির যা কাজ ছিল সব কাজ করে নিয়েছি। আজকে কাজের আর ভিডিও করলাম না, ভাবলাম একেবারে রান্নাবান্না দিয়ে শুরু করি। যেহেতু আজকে রবিবার, বর বাড়িতে আছে, অনেক রান্নাবান্নার ব্যাপার আছে, তাই কাজকাম সেরে একেবারে রান্নাঘরে চলে এসেছি। তো সকালবেলায় জলখাবারে কী করব এই ভাবনা চিন্তা করছিলাম। আর সকালে বেশ ভারী খাবার খেতে না আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, তাই ভাবলাম দুটো পকোড়া ভাজি, পকোড়া দিয়ে দুটো মুড়ি মাখাবো, চা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। সেই কারণে এই যে এখন পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর পেঁয়াজ দিয়ে আর এই যে লঙ্কা দিয়ে ভালো করে বেসনটাকে মেখে নিলাম। আর একটু দিয়েছি তোমার কালো জিরে, কারণ পাকোড়াতে কালো জিরেটা দিলে না বেশ ভালো লাগে খেতে। এটাকে জানো তো আমাদের এখানে ঝাল বড়া বলে, পাকোড়া বলে না। পাকোড়া তো ওটাই হিন্দি ভাষা, তো যাই হোক ঝাল বড়া। তো এটা খেতে আমার দিদা খুব ভালোবাসে, আর এসব ভাজাভুজি করলে না দিদার কথা খুব মনে পড়ে। তো সকালবেলায় এই যে এটা দিয়ে এখন মুড়ি মাখিয়ে মুড়ি খাবো আর একটু চা করব। বর আবার এসব খেতে ভালোবাসে না, কারণ ও তেল ভাজা জিনিস, বেশি রিচ খাবার একদম পছন্দ করে না। তো ও শুধু মুড়ি খায় আর চা খায়। ও যদি খায় তো খাবে, না খায় তো না খাবে। আমরা বাড়িতে যারা যারা আছি তারাই খাবো। তো দেখো এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখি। আর চলো ওইদিকে দুটো মুড়ি মাখিয়ে নিই। তো মুড়িটা আজকে বেশ সুন্দর করে মাখিয়েছি, গাজর, তারপরে লঙ্কা কুচি, ডাল চানাচুর, আচারের তেল। তো দেখো আমি কতটুকু মুড়ি নিয়েছি। আসলে সকালে খেতে আমার একদম বেশি ভালো লাগে না, সেই কারণে অল্প একটু মুড়ি নিয়েছি। আর তোমার এরকম যদি পাকোড়া ভাজি বা ঘুগনি করি তবেই আমি সকালে মুড়ি খাই, তাছাড়া এমনি মুড়ি চিবাতে আমার একদম ভালো লাগে না। তো তিনজন আছি বাড়িতে, তাই তিনজনের জন্য 3 কাপ চা করে নিয়েছি। তো চা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিলাম, খেয়ে এই যে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে কলার ভর্তা। আমার বর কলা খেতে খুব ভালোবাসে, তো ভাজা কোপ্তা এইসব তো খাওয়াই হয়, সেই কারণে আজকে ভাবলাম একটু ভর্তা রান্না করে দেখি। আর কলার ভর্তা রান্না করার জন্য যা যা দরকার হয় সব কিন্তু প্রায় ঘরেই আছে, তাই ভাবলাম আজকে একটু কলার ভর্তাই করি, দেখি কেমন হয়। কোনোদিন কিন্তু করিনি। তো কলার ভর্তা করার জন্য কলাগুলোকে প্রথমে একটু পুড়িয়ে নিয়েছি, আর তোমার এখন ছাড়াতে বসেছি। তবে কলা ছাড়াতে গিয়ে কলার গায়ে কিন্তু অনেক কালি লেগে গিয়েছে, আর কালির দাগগুলো কলার গায়ে লেগে যাচ্ছে বলে কেউ কিন্তু আবার জলে ধুয়ে ফেলো না, তাহলে কিন্তু এর স্বাদ একেবারে বেকার হয়ে যাবে। যতটা পারবে ততটা মুছে নেওয়ার চেষ্টা করবে। তো আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো যতটা পারবো ততটা কিন্তু মুছে পরিষ্কার করে নেবো, ধুবো না কিন্তু, ধুলেই একদম শেষ। তো কলাগুলো ছাড়ানো হয়ে গেছে, তো যতটা পেরেছি দেখো ততটা পরিষ্কার করে নিয়েছি। আর পোড়ার দাগ তো একটু আধটু লেগে থাকবে, অত তো আর পরিষ্কার করে ছাড়ানো যায় না, ধোয়াও যায় না। তো এগুলোকে এখন চটকে মেখে নেব। তো তার আগে চলো দুটো পেঁয়াজ আর রসুন পুড়িয়ে নিই। তো একটা আমি এখানে বড় পেঁয়াজ নিয়েছি, যেহেতু পেঁয়াজের সাইজটা বেশ বড় ছিল সেই কারণে একটা পেঁয়াজ আর একটা গোটা রসুনকে পুড়িয়ে নিলাম। আর কটা পুড়িয়ে নিলাম তোমার কাঁচা লঙ্কা, আর শুকনো লঙ্কাটা তো ওটা ফোড়নে দিব, সেই কারণে শুকনো লঙ্কা পুড়ালাম না। তো এবার কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজগুলোকে একদম সুন্দর করে বেটে নেব। তো এই যে ছাড়ানো হয়ে গেছে, এবার রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। আর এইসব রান্নাবান্না দেখে না আমার বর খুব হাসে, জানো তো, বলে তুমি এসব রান্নাবান্না কোথা থেকে শিখেছো? তার কারণ এসব রান্না না আমাদের বাড়িতে না কোনোদিন মাকে করতে দেখেছি, না কোনোদিন দিদাকে করতে দেখেছি। তো যাই হোক, সব কিছু কি বলবো, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। তেমন দিদা একরকম ছিল, মা একরকম ছিল, আমি একরকম হয়েছি। তো ওই যে ভর্তা ভুর্তি এক রকমের এক জিনিসের খেলে আর এক জিনিসের করে খেতে ইচ্ছে করে, সেই জন্য আজকে ইচ্ছে করলো কলার ভর্তা রান্না করি। তো প্রথমে দেখো কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটা। মশলা বাটাটাকে ভালো করে কষে নিয়েছি, তারপরে ওর মধ্যে কলা দিয়ে দিলাম, মানে কলা পোড়াটা দিয়ে দিলাম। তো এবার কলা পোড়াটাকে একটু জল দিয়ে আর একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ হালকা গ্যাসে এটাকে নাড়াচাড়া করতে হবে। হলুদ দিলাম না, তার কারণ হলুদ দিলে তখন আবার কলার কালারটা বেকার হয়ে যাবে, সেই কারণে। তো এটা আমার রান্না করা হয়ে গেছে। এবার চলো একটু চিকেনটাও রান্না করে ফেলি। তো চিকেনটা আজকে অন্যরকমভাবে রান্না করেছি, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো আজকে আলুগুলো ইচ্ছে করলো একটু কাঁচাই দিই, প্রতিদিন তো ভাজা খাই, তাই ইচ্ছে করলো আজকে কাঁচা দিতে। তো কাঁচা আলু দিয়ে এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিব, তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। তো এই দেখো কাঁচা আলুর চিকেন কষা রান্না হয়ে গেছে, কষা না অবশ্যই এটা ঝোল রান্না হয়েছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর করবো তোমার একটু শাক ভাজা। তো আজকে লাল শাক নিয়ে এসছে, তাই একটু ভাবলাম রসুন দিয়ে রান্না করি। তো প্রথমে রসুনগুলোকে ভালো করে কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি, তারপরে এই যে শাকটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব।
আমার রান্না বান্না হয়ে গেছে, দুটোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে 3টে। খিদেতে পেট চুইচুই করছে, অথচ খেতে ইচ্ছে করছে না। 3টে বেজে গেছে, এখন পর্যন্ত ছেলের বাবার আসার বাড়িতে কোনো নাম নেই। আমার বর হচ্ছে এক নম্বরের কি রে, ওটাকে কি বলে রে, কি তোর জামাইবাবু কি মানে তোর জামাইবাবু বাড়িতে এসে টাইম টু টাইম কাজ না করে লেটে কাজ করে, সেটাকে কি বলে?
লেটে কাজ করে সেটাকে কি বলে? লেজি।
হ্যাঁ, ওটা তো ইংরেজিতে বলে, বাংলাতে কি বলে?
বাঘের মাসি।
ওই রকমই ব্যাপার, যেখানেই যাই সেখানেই বাঘের মাসি হয়ে যায়। তো সকালবেলায় মানে ঘরে বসে বসে ফোন দেখছিল, তারপরে আমার স্নান টান হয়ে গেল, দিয়ে বললাম বাজার করতে যাবো না, রান্না বান্না করবো। তারপরে আমার কথা শুনে গেল বাজার করতে। বাজার করে বাড়িতে এলো তখন কটা বাজছিল? 11টা হয় বল, 11টা 11:30টার দিকে বাজারে এলো।
হুম।
তা করতে করতে আমার স্নান পুজো সব হয়ে গিয়েছিলো, ভাতটাও হয়ে গিয়েছিলো। তারপরে রান্না বান্না করলাম, বললাম ছেলেটা চুলটা কাটিয়ে নিয়ে আসো। তো গিয়েছে সেই কখন, মানে প্রায় 1টার দিকে গিয়েছে, এখন বাজছে 3টে। দুবার ফোন করলাম, ফোন ধরলোও না, ফোন করলোও না, মানে কি করছে ওরাই জানে। আর আমার লেগে গেছে প্রচণ্ড খিদে, তার কারণ আমার এত দেরি করে খাওয়া অভ্যাস না। আমি 1টা থেকে 1:30 খুব জোর হলে 2টোর মধ্যে প্রতিদিন খেয়ে নিই, এখন বাজছে 3টে, বলো তো সহ্য করা যায়? ওকে বললাম চ খেয়ে নি, তো হ্যাঁ কিছুই বললো না। তো
একসঙ্গে খাবো রবিবারে সবাই মিলে, আবার কি রোজ তো খেয়ে নি দুটোর মধ্যে একটার মধ্যে।
সে তো ঠিক আছে, পেট মানছে না যে, আমার পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছে।
করুক।
করুক, খিদে মরে গেলে তখন আর খেতে পারবো না। ফোন করলাম দুবার, ধরলোও না, ফোন পরে আর করলোও না। ঘুমিয়ে নিবো বলছিস?
হ্যাঁ, একটু ঘুমিয়ে নে, বিকেলে আর ঘুমাবো না, এখন ঘুমিয়ে নে, খেয়ে নে, বিকেলবেলা একটু ঘুরতে যাবো কোথাও।
আমি কিন্তু ঘুমাতে পারবো, খিদে পেটে আমার আবার খুব ঘুম আসে। লোকের ভর্তি পেটে ঘুম আসে, আমার আবার খিদে পেটে ঘুম আসে। ঘুম আসবে না, মানে যা খিদে পেয়েছে খিদের ডাকে আমার ঘুম আসবে না। কতক্ষণ ধরে ফোন দেখছি, আর কতক্ষণ দেখবো বলো তো, ভালো লাগছে না। সেই কখন গিয়েছে ও, বাড়িতে এলেই এরকম করে, ঠিক মতন টাইম মতন কাজ করে না কিছু না। ফোন করতো, আবার ফোন করতো, আমার ফোন থেকে ফোন ধরলো না, তোর ফোন থেকে কি ধরে নাকি?
দেখছি।
ভয়ে হয়তো ধরছে না, আমি বক বক করতে লাগবো বলে হয়তো। আসলে আমি ডেকে গেলে না তখন কোথায় আছে না আছে আমি দেখি না, আমি বক বক করতে শুরু করে দিই, ওই কারণে মাঝে মাঝে আমার ফোন ধরে না। যদি আসে তো ভালো, না আসে আর 5 মিনিট দেখবো, আমি খেয়ে নিবো, তারপরে ও যখন আসবে তখন খেতে দেবো, তাও ঠিক। আমি আর পাচ্ছি না।
বেশ বেশ, ঠিক আছে, আমি ফোন করছি।
কর, ফোন কর।
আমার বর আজকে দুপুরবেলায় কটার সময় এসেছিলো জানো তো? 3:30-এর সময়। ব্যাটার চুল টুল কেটে গঙ্গা থেকে স্নান করে এসছে। আর বাড়িতে এলে আমি গঙ্গা যেতে দেবো না ছোটো ছেলেকে নিয়ে, সেই কারণে একেবারে স্নান টান করে বাড়িতে ঢুকেছে। তা একটু বকবক করলাম, তার কারণ আমাদের এই গঙ্গাতে না মাঝে মাঝে এখন দেখছি মানুষ ডুবছে, মানে আগে এতটা ডুবতো না জানো তো, বছরে একটা দুটো শোনা যেত, এখন অনেক শোনা যাচ্ছে। সেই কারণে ভয়ে গঙ্গা নিজেও যায় না আর বাড়ির কাউকে যেতেও দিই না। তো স্নান টান করে এলো, তারপরে 4:30-এর সময় খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। তো বিকেলবেলায় আমার বর আবার বললো আজকে কিন্তু সন্ধ্যের সময় যাব বাজার করতে, মানে ষষ্ঠীর বাজার করতে। আমি তো একদম রেডি, তার কারণ বাজার করতে মেয়েরা কেনা পছন্দ করে, তাই না বলো? যেহেতু নিজের জিনিস কিনতে যাচ্ছি, সেখানে তো আরও অনেক বড় ব্যাপার। বললাম ঠিক আছে, তাহলে রাতের বেলাতে রেডি হয়ে যাব। তো আমরা এখন 8টার দিকে চলে এসেছি দোকানে। দোকানে গিয়ে একটা দোকানে দেখলাম শাড়ি, তো পছন্দ হলো, কিন্তু শাড়িটা একটু দাগ ছিল বলে নিলাম না। তারপরে অন্য একটা দোকানে গিয়ে আমার জন্য একটা আর আমার মায়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসলাম। তো এই শাড়িগুলো আমাদের পাড়াতে দেখছি অনেকেই নিয়েছে। তো শাড়িগুলো বেশ ভালো লাগছিলো দেখতে। সুতি ছাপা শাড়ি এমনিতে আমি বাড়িতে পরি না, তো সুতি ছাপা শাড়ি নিলাম না, তাই ভাবলাম এই শাড়িগুলো নিই। এগুলো পরে কি বলতো টুকটাক বাজার টাজার যাওয়া হবে, সেই কারণে আরও নেওয়া। তো শাড়িগুলো সত্যি দেখতে বেশ ভালো লাগছিলো। তো আমি দু কালারের খুঁজছিলাম, তো দু কালারের একটা দোকানে দেখতে পেলাম যেটা পছন্দ হলো, কিন্তু ওই যে বললাম না দাগ ছিল বলে নিলাম না। আর একটা দোকানে গেলাম, তো ওখানে দু কালারের ছিল না, এক কালারের ছিল। তো এই যে ওপরে যেটা এখন ভাঁজ ভাঙছি এটা আমি নিয়েছি, আর নিচে যেটা রাখা আছে ওটা মায়ের জন্য কিনেছি। তো মা বিটি একই শাড়ি পরবো ষষ্ঠীতে, তো মাকে দিয়ে আসবো, ব্লাউজ বানালে বানাবে, আর আমারটা আমি কালকে গিয়ে ব্লাউজ বানাতে দিয়ে আসবো। তো আজকে দুপুরবেলা তো অনেক জামা কাপড় কেচেছিলাম, বরের কেচেছিলাম, আমার কেচেছিলাম। তো আমার এই চুড়িদারটা ভাবলাম একেবারে ইস্ত্রি করে তারপরে আলমারিতে ঢুকিয়ে দিই। কী হয় বলো তো, আমার জামা কাপড়গুলো কেচে আমি আলমারিতে রেখে দিই, তারপরে কোথাও যাওয়ার সময় দেখি জামা প্যান্টগুলো কেমন ঘুচিমুচি হয়ে আছে। সেই কারণে আমি কান ধরেছি জানো তো, যে যখন কোথাও যাব মানে বা জামা কাপড় কাচবো, আগে আমি ইস্ত্রি করব, করে তারপরে আলমারিতে ভরবো। তো যাই হোক, রাতের বেলাতে সব কাজকাম সেরে রান্নাবান্না করে আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আমার ভোলুবাবুর জন্য ভাত মাখা হচ্ছে, শুধু যে ভোলুবাবুর জন্য ভাত মাখা হচ্ছে এমনটা না, আরও অনেকে আছে, তবে ওরা আমার কাছে আসে কম। মানে ভোলু যতটা গা লাগা, ওরা তো অতটা গা লাগা না, ওরা ব্যাস থাকে, খায় দায় এইটুকু, যখন হয়তো কাছে ডাকি তখন হয়তো আসে এরকম। কিন্তু ভোলু তো ওইসব না, ও তো একেবারে ছেলের মতন, যখন ইচ্ছা হয় গায়ে উঠে পড়ে, যখন ইচ্ছা হয় এসে চেপে ধরে, বা মানে দেখতেই তো পাও ও কী করে আমার সঙ্গে, আমি যেখানে ও সেখানে। তো ওরা ধৈর্য ধরছে না, মানে খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আর সব থেকে হাসি কী লাগে জানো তো, যতক্ষণ আমরা খাবো ততক্ষণ কিন্তু চুপচাপ শুয়ে থাকবে, তারপরে যেই দেখবে আমাদের খাওয়া হয়ে গেছে, আমি সব ভাত টাত এক জায়গায় নিয়ে এরকমভাবে মাখছি, তখনও মানে শুরু হয়ে যাবে এরকম নাচানাচি। তো দেখো কীভাবে ও আমাকে চেপে চেপে ধরছে, মানে ও মনে করে কি বলো তো যে সবাইকে খেতে দিব, ওকে খেতে দিব না। তবে জানো তো, এই যে আমি ভোলু, চিকু, পচি মানে এতগুলো কুকুর নিয়ে থাকি, এদেরকে খেতে দিয়ে এদের নিয়ে ভিডিও করি, এটা দেখে আমাকে একজন একটা বাজে কমেন্ট করেছিল, বলেছিল যত সব ন্যাকামো করি কুকুর টুকুর নিয়ে। তো কথাটা শুনে সত্যি আমার খুব খারাপ লেগেছিলো। তবে যাই হোক, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে গেলে এরকম নেগেটিভ কথাও শুনতে হয় অনেকের। তো কি করব বলো, এরাই হচ্ছে আমার পরিবার, এরাই হচ্ছে আমার ফ্যামিলি, আমার যা কিছু সব এদেরকে নিয়েই। তো কারো খারাপ লাগলে কিছু করার নেই। যাই হোক, 10 জনের মাঝে একজন যদি ভালো নাও বাসে তাহলেও চলবে, 9 জন তো ভালোবাসে, তাই না বলো?